ভিডিওটি ক্লিক করার জন্য বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা একাদশ শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিছুদিন আগে কিন্তু আমি তোমাদের একটা ভিডিও করেছিলাম যে কিভাবে তোমাদের ওএমআর শিট ফিল আপ করতে হয় একাদশ শ্রেণীতে তোমরা যখন পরীক্ষা দেবে সেমিস্টারে। তো ইতিমধ্যে কিন্তু সংসদ তোমাদের ওএমআর শিট কিভাবে ফিল আপ করতে হবে এবং ওএমআর শিট কেমন হবে সেই নিয়ে বেশ কিছু নিয়ম কানুন নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশটি তোমাদেরকে দেখাবো, তোমরা কিভাবে ওএমআর ফিল আপ করবে এবং তার সঙ্গে সঙ্গে কি নোটিশ জারি করেছে সমস্ত কিছুটা তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে কিন্তু এক অল করতে কিন্তু একদমই ভুলবে না। আর একটা কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। তো চলো বন্ধুরা, সে ওএমআর শিটে কি রয়েছে সমস্ত কিছুটা তোমাদের সামনে আমি তুলে ধরছি।
প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে অলরেডি কিন্তু West Bengal Council of Higher Secondary Education থেকে কিন্তু, অর্থাৎ বিদ্যাসাগর ভবন থেকে একটি নোটিশ কিন্তু প্রকাশ করেছে পাঁচ তারিখে, অর্থাৎ গতকাল কিন্তু প্রকাশ করেছিল নোটিশটি। তো এই নোটিশটি কি বলেছে, notification all head institute and student under the purview of the council, অর্থাৎ এখানে সমস্ত স্টুডেন্ট এবং হেড ইনস্টিটিউট প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে বলা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে, এখানে আমি জাস্ট বেশি ভিডিও লেন্থ করবো না, এখানে কি বলা হয়েছে সেটা একটু বলে দিচ্ছি। এই জায়গাটার যে কথাটা বলা হয়েছে এখানে, এখানে বলেছে যে দু হাজার পঁচিশ সালে যে ওএমআর শিটে পরীক্ষা হবে থার্ড সেমিস্টার, তো তার জন্য সকল মানে স্কুলের প্রধানদেরকে নির্দেশ করা হচ্ছে যে একটা স্যাম্পল পেপার, বিশেষ করে এই স্যাম্পল পেপার ওএমআর এর ছাত্রছাত্রীদেরকে যাতে ইউজের মানে ব্যবহারের উপযোগী করে তোলা হয়, বিশেষ করে সেমিস্টার ওয়ান যেটা দু হাজার চব্বিশে পরীক্ষাটি হবে, যাতে কোনো সমস্যা না হয়, বিশেষ করে সেমিস্টার থ্রি অর্থাৎ তিন নম্বর যে সেমিস্টার রয়েছে সেপ্টেম্বরে সেমিস্টার থ্রি, সেই সেমিস্টার তিন নম্বর সেমিস্টার যাতে কোনো অসুবিধা না হয়, এর জন্য ফার্স্ট সেমিস্টার থেকে একটি নোটিশ কিন্তু প্রকাশ করেছে ওএমআর শিট, যাতে ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারে, এর জন্য ব্যবহার করার নির্দেশ দিয়েছে। তো দেখো ওএমআর শিটটা বেশ কিছু এই তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে ওএমআর শিট। তো ওএমআর শিট ফিল আপ করার আগে তোমাদেরকে বেশ কিছু নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাগুলো আমি তোমাদেরকে জানিয়ে জানিয়ে দিচ্ছি। দেখো ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশগুলি দিয়েছে, তো তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বলছে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পেন ব্যবহার করা আবশ্যক। তুমি নীলও ব্যবহার করতে পারো পরীক্ষার ওএমআর ফিল আপ করার জন্য, কালো ব্যবহার করতে পারো, ঠিক আছে। তারপর বলছে ওএমআর উত্তরপত্রে এক থেকে নয় সবকটি পূরণ করবে। এক থেকে নয় বলতে গেলে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এক থেকে নয়ের মধ্যে কি আছে। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশনের ঘর, রোল নাম্বার ঘর, প্রশ্ন সংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, সমস্ত পূর্ণ স্বাক্ষর, এগুলো হচ্ছে এক থেকে নয়, যেটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এই যে এক দুই তিন, এখান থেকে শুরু করে একদম একদম হচ্ছে এই যে নয়, এই হচ্ছে আবশ্যিক। এখানে যদি কোনো ভুল হয়ে যায় তবে তোমার ওএমআর কিন্তু বাতিল হতে পারে। তারপরে দেখো তিন নম্বর কি বলছে যে যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণ গাঢ় বা ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন বা কাটা বা মোছার অনুমতি নেই। অর্থাৎ কি বলছে যে বৃত্তটা, এই যে বৃত্তগুলো দেখো কেবলমাত্র কিভাবে ভরাট করতে হবে সেটাও কিন্তু নিচে একটা স্যাম্পল হিসেবে দেখানো রয়েছে। এইটা হচ্ছে ঠিক চারটে অপশান রয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এইটা, এইটা পুরোটাই কিন্তু গোল করে রয়েছে, ঠিক আছে। এইরকম করে তোমাদেরকে কিন্তু ফ্লাপ করতে হবে এইটার মতো। কিন্তু আমরা যদি আরও দেখি যে এই যে এরকম যদি তুমি গুণ চিহ্ন দাও এটা হবে না, প্লাস এরকম রাইট চিহ্ন দাও অপশানে, বা এইরকম দেখা যাচ্ছে অর্ধেকটা দিলে চারি সাইড দিয়ে কিন্তু এরকম সাদা রয়েছে, তাও কিন্তু হবে না। বা এরকম অনেক ক্ষেত্রে তুমি একই প্রশ্নের চারটে অপশানের মধ্যে দুটো এভাবে গোল করে রেখেছো, তাও কিন্তু সেই প্রশ্নটাই বাতিল হতে পারে, ঠিক আছে। তো এখানে কোনো নেগেটিভ মার্কিং না, অর্থাৎ প্রতিটি তোমাদের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে তোমাদেরকে, কোনো ভুল উত্তরের জন্য নাম্বার কাটা হবে না তোমাদের। আর খসড়া কার্য অর্থাৎ এই যে সমস্ত কিছুটা কিন্তু প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানে কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। তারপরে যে কোনো প্রকারের ওএমআর উত্তরপত্র, অর্থাৎ ওএমআর যেটা তোমাকে দিবে সেই ওএমআরটা কিন্তু ভাঁজ করা যাবে না, তার কারণ হচ্ছে এর তলে কিন্তু একটাই কার্বন পেপার থাকে, সেটার ওএমআরটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওএমআর উত্তরপত্রে কোনো স্থানে দাগ দেওয়া চলবে না, লেখা চলবে না, এই জিনিসগুলো কিন্তু করতে হবে। অর্থাৎ তুমি, আমি দেখা যাচ্ছে আমি একটু তোমাদেরকে বলে দিই, দেখা যাচ্ছে তুমি এইখানে গোল করতে গিয়ে দেখা যাচ্ছে এইখানে দাগ দাগ টেনে দিলে এইভাবে, সেইটা কিন্তু হবে না, ঠিক আছে। এইরকম কিন্তু করা যাবে না। ওএমআরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু অবশ্যই রাখতে হবে, সেটা কিন্তু তোমাদেরকে নির্দেশ কিন্তু দিয়েছে। তারপর আরও বেশ কিছু দিয়েছে, পরীক্ষা আর থেকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে, অর্থাৎ তোমাকে পরীক্ষার্থীরা কেবলমাত্র প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে বাড়িতে, অর্থাৎ তোমরা নিয়ে আসতে পারবে প্রশ্নপত্রটা, কিন্তু ওএমআরটা তোমাকে জমা দিয়ে আসতে হবে। তারপরে দেখো উল্লেখিত নির্দেশাবলী পালন না মান্য করলে ওএমআর উত্তরপত্র বাতিল হবে, অর্থাৎ তুমি যদি এই ওপরের যে নির্দেশগুলো রয়েছে সেই উদ্দেশ্য যদি না পালন করো সেক্ষেত্রে তোমার ওএমআর বাতিল হতে পারে, ঠিক আছে। এছাড়াও ওএমআর সকল উত্তরপত্র সকল বিষয়ের জন্য সাধারণ পরীক্ষার্থী অবশ্য ওএমআর উত্তরপত্রে শুরু করে এক নম্বর থেকে যতগুলো প্রশ্ন রয়েছে ততগুলো অবশ্য ক্রমিক নম্বর ফাঁকা অব্যাহত রাখতে হবে, অর্থাৎ যতগুলো রয়েছে সেটা তোমাকে কিন্তু সমস্ত কিছুটাই ওএমআর উত্তরপত্রে যতটা প্রশ্ন রয়েছে ততটা কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে, আর বাকিগুলো অব্যাহত রাখতে হবে। তো দেখো কি বলছে, দেখো পরীক্ষার্থীকে অবশ্য ওএমআর উত্তরপত্রে বক্স নম্বর নয়ে পুরো বিষয়ের নাম, অর্থাৎ তার যে নাম, ছাত্রছাত্রীর পুরো নামটা অবশ্যই লিখতে হবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। আচ্ছা, এখানে এই যে এগারো নম্বর যে পয়েন্টটা রয়েছে এখানে কি বলছে যে পরীক্ষার্থীকে অবশ্য ওএমআর উত্তরপত্রে উত্তর শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে, যতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত, অর্থাৎ যতগুলো প্রশ্ন আছে এবং তোমাকে ততগুলোই করতে হবে। অবশিষ্ট যদি কোনো থাকে সেক্ষেত্রে তোমাকে হবে না, মানে ফ্লাপ করলে হবে না। তো কিভাবে ফ্লাপ করবে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এর আগে অলরেডি আমি করেছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমি জাস্ট একটা রেজিস্ট্রেশন নাম্বার আমি লিখে দিলাম। ধরো কারো হলো এক, এখানে দিলাম পাঁচ, এখানে দিলাম আমি জিরো, কারো এখানে দুই দিলাম, এখানে এক দিলাম, আবার এখানে হয়তো আমি পাঁচ দিলাম, এখানে ছয় দিলাম, এখানে সাত, এখানে আট দিলাম, এখানে আবার ধরো জিরো দিলাম, ঠিক আছে। এটা ধরো রেজিস্ট্রেশন নাম্বার আমি আগে লিখে নিই। ধরো কারো রোল নাম্বার এরকম হতে পারে যে এক এক দুই, তারপরে তিন শূন্য দুই, তারপরে কারো নম্বর হয়তো এরকম হতে পারে যে জিরো জিরো এক এক, ঠিক আছে, এরকম হতে পারে বা অন্য আর অন্য হতে পারে, ঠিক আছে। এবার কোশ্চেন বুকলেট নাম্বার, কোশ্চেন একটা নাম্বার দেওয়া থাকবে, সেইখানে দেখে দেখে লিখতে হবে। ধরো কোশ্চেন বুকলেট নাম্বার হয়ে গেল যে এক এক, তারপরে ডবল দুই, তারপরে হচ্ছে যে পাঁচ শূন্য এবং শূন্য, এরকম হয়তো থাকতে পারে। মানে আমি জাস্ট এটা তোমাকে বোঝার জন্য বোঝানোর জন্য বলছি। এবার কোশ্চেন সেট নাম্বার, তুমি এখানে ডব্লু এক্স ওয়াই জেড চারটে দিয়েছে, এবিসিডি চারটেও থাকতে পারে। তো এখানে তোমার যে সেটটা পড়বে তুমি সেখানে ধরো তোমার ডব্লু পড়লো, তো এই ঘরে তোমাকে কি লিখতে হবে, ডব্লু লিখতে হবে। আর তারপরে হচ্ছে সাবজেক্ট কোড। সাবজেক্ট কোড বলতে গিয়ে তুমি যে পরীক্ষাটা দিতে চাও সেই তার একটা প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা কোড রয়েছে। তো ধরো আমি একটা এখানে বলে দিচ্ছি যে ধরো ধরো একটা কোডের নাম ধরো এডুকেশন, যেটা ই ডি তারপরে সি এন, এটা ধরো এডুকেশন, ঠিক আছে, ইডিসিএন, এটা কিন্তু তোমাদের ওই প্রশ্নপত্রে লেখা থাকবে সাবজেক্ট কোড। তো এইবার তোমাকে কিভাবে ফিল আপ করবে সমস্ত কিছুটা আমি দেখে দিচ্ছি। ধরো এখানে এক আছে, তুমি এর নিচ নিচ, এই যে এই ঘরটার নিচ নিচ তোমাকে আসতে হবে। এখানে এক মানে তোমাকে এই ঘরে তুমি কি করবে ফুল এক করে দেবে। তো আমি একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট, তোমরা কালারটা আমি চেঞ্জ করে নিচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, কালারটা চেঞ্জ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার দেখো এই ঘরে এক রয়েছে, আমি এক করে, তারপরে পাঁচ রয়েছে, এই নিচ নিচ চলে আসবে, নিচ নিচ চলে এসে এই নিচের ঘরে এই জায়গাটায় তুমি পাঁচের ঘরে করো, তারপর শূন্য আছে, এই তার নিচের ঘরে তুমি এখানে শূন্যটা বসিয়ে দিলে। এইভাবে তুমি পরপর যতগুলো রয়েছে, তারপর আমি আরেকটা দেখাই, এখানে দুই রয়েছে, তুমি তার এই ঘরের নিচে দুইয়ে চলে আসবে, দুইয়ে বসিয়ে দিবে, ঠিক আছে। তারপরে আরও যেটা রয়েছে দেখো তোমাদেরকে আরও দেখাচ্ছি, যেখানে ধরো এক রয়েছে, তো এই জায়গাটা এক রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে, তো একটু তো এবার কি রয়েছে দেখো এক রয়েছে, তোমরা এখানে কি করবে এই নিচে এসে চলে আসবে, এই ঘরে এক করে দেবে, তারপর পাঁচ রয়েছে, পাঁচের ঘরে এইভাবে গোল করে দেবে কলমে সুন্দর করে, তারপর ছয় রয়েছে নিচে নিচ নিচ চলে আসবে, এখানে ছয় করে দিলে। এইভাবে তোমাদের পরপর পরপর তোমরা কিন্তু ফ্লাপ করে নেবে। এবং তোমাদের সাবজেক্ট রেজিস্ট্রেশন নাম্বার আর রয়েছে সেটাও কিন্তু তোমরা করে নেবে। ধরো এখানে ডব্লু আছে, তাহলে ডব্লুর ঘরে তোমার যে সেটটা তুমি এখানে করে নেবে, ঠিক আছে। এবার এখানে এবার পরপর যখন তুমি পূরণ করে নিলে, এখানে আছে তোমার রোল নম্বর, রোল প্রথমে এক আছে, তুমি এখানে এক করে নিলে, তারপরেও আবার এক আছে নিচে নিচে এক করে, তারপরে দুই আছে নিচে দুই করে নিলে, তিন আছে নিচ নিচ চলে আসলে তিন, এই তিনই করে নিলে, ঠিক আছে, এই তিন ভালো করে সুন্দর করে গোল করে নিলে, তারপরে এখানে জিরো আছে, এই জিরোতে করে নিলে প্রথম জিরোতে, ঠিক আছে। তারপরে দুই আছে, তুমি নিচ নিচ চলে আসবে, এই দুইয়ে ফিল আপ করে নিলে, তারপরে জিরো আছে জিরো করে নিবে, তারপরে আবার জিরো আছে আবার জিরো করে নিবে, তারপরে এক আছে এক করে নেবে, তারপরে আবার এক আছে এক করে নেবে। জাস্ট তোমার নাম্বার আলাদা হতে পারে, তুমি যে সংখ্যাটা বসাবে এখানে তোমার রোল অনুযায়ী তুমি সেই অনুসারে নিচ নিচ নামবে এবং সেই ঘরে তুমি গোল করবে। তারপরে এখানে আছে এক আছে, আমি এখানে এক দিয়ে দিলাম, তারপরে এখানেও এক আছে, এখানে দুই রয়েছে, এখানেও দুই রয়েছে, তোমাদের যেটা রয়েছে তোমরা সেটা করবে। এরকম বাইরে জানে বেরোয় না, আমি জাস্ট ভিডিও করার জন্য সাথে তোমাকে দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচের এখানে করে দেবে, তারপর শূন্য, এই শূন্য, এই শূন্য। এবার ডব্লুতে ডব্লু তোমার যেটা হবে তুমি সেটা করবে। এবার সাবজেক্ট কোডের যে জায়গাটা, এই জায়গাটা দেখো ই আছে, তাহলে তোমাকে এই ঘরের নিচ নিচ ই চলে আসতে হবে, এই যে ই, ঠিক আছে। তারপরে তুমি এ, তারপরে ডি আছে, তাহলে এই ঘরে ডি এ দিবে না, তোমাকে সেম এই যে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঘরের নিচে নিচে ডি চলে আসলে এখানে ডি, তারপরে আছে সি, তারপরে এই ঘরের নিচে নিচে সি, তারপরে এই ঘরে এন চলে আসবে, নিচের দিকে একদম এন কোথায় আছে, এই যে এন, এই যে এন, এই জায়গাটা। তো এইভাবে তোমাকে ওএমআরটা ফিল আপ করতে হবে। এরপরে তোমাকে কি করতে হবে, এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ঘরটা রয়েছে তোমাদের সামনে, ঠিক আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে। এই মুহূর্তে এখানে সিগনেচার অফ the candidate, তাহলে তোমাকে এখানে কি করতে হবে, তোমার নাম কিন্তু ফুল নেম কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তুমি ফুল সিগনেচার লিখবে, ধরো আমার নাম শাকিরুল ইসলাম, আমি এইভাবে লিখে নিলাম, ঠিক আছে, S A K I U A R U L, ঠিক আছে, ইসলাম। তারপরে তোমরা এভাবে পুরো বিষয়টা কিন্তু তোমাদের সামনে তোমরা লিখে নেবে, তোমাদের যে নামটা রয়েছে সেই নামটা অবশ্যই তোমরা কিন্তু লিখে নেবে। তো এখানে তোমার পরীক্ষক এখানে তোমাকে সিগনেচার করে দেবে এবং সেন্টার কোড তারা কিন্তু এখানে অবশ্যই লিখে দেবে, এটা দেখে নেবে সেন্টার কোডটা ঠিক আছে কিনা। এবং তোমার যে সাবজেক্ট, তুমি এখানে তোমার যে সাবজেক্ট, ধরো তোমার জিওগ্রাফি বা এডুকেশন যেটা হতে পারে, ধরো এডুকেশন, তাহলে এডুকেশন এইভাবে লিখে নেবে, বড় হাতের নিতে পারো ছোট হাতে। তো এখানে বড় হাতের লেখাটাই আমার পক্ষে সুবিধা মনে হয়েছে, তোমরা বড় হাতের সুন্দর করে এখানে কিন্তু লিখে দিবে এডুকেশন, ঠিক আছে, এডুকেশন, ঠিক আছে, এডুকেশন এখানে লিখে দিলে। এবার তারপরে রয়েছে দেখো তোমাদের অ্যান্সার শিট, এই যে চল্লিশখানা অ্যান্সার শিট রয়েছে, এখানে চল্লিশটা এবিসি, ধরো এক নম্বর কোশ্চেন রয়েছে এখানে তোমাদের তোমাদের সামনে আমি দেখাচ্ছি। এখানে তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এক দুই পরপর সমস্ত কিছুটা রয়েছে এখানে। তো ধরো এক নম্বর কোশ্চেন, তুমি যে কোশ্চেনটা দিচ্ছ সেই কোশ্চেনের অ্যান্সার বি হবে, তুমি এইখানে এবার বিটাকে এবার সুন্দর করে গোল করে দিলে, ঠিক আছে, সুন্দর করে বাইরে না যাতে না যায় সেদিকে লক্ষ্য রাখবে। তারপরে ধরো তুমি দুইয়ের পেয়েছো ডি, ডি এর এইভাবে পরপর পরপর তুমি ডিটাকে সুন্দর করে গোল করে দিবে, ঠিক আছে, খুব যে একটা বেশি ই করবে এমনটা না, হ্যাঁ এরকম করে দিলে হবে মোটামুটি, কিন্তু কখনোই যেন কেউ এইরকম রাইট চিহ্ন দিবে না, ঠিক আছে, এরকম রাইট চিহ্ন দিবে না কিংবা এরকম গুণ চিহ্ন দিবে না। বা এমন হতে পারে যে তোমরা এই যে দুটো এভাবে একটা এখানে করলে আর একটা এখানে দুটো করলে, এইভাবে যাতে কাটা মোছা যাতে না হয়, সুন্দর করে একটা ঘরে একটা অবশ্যই তোমাদেরকে দিতে হবে। এবং প্রত্যেকটা সেটে ধরো সাতের এ পেয়েছো, তাহলে সাতের এটাকে সুন্দর করে এভাবে তোমরা কালো বা নীল পেন যেটা ব্যবহার করবে সেটাকে সুন্দর করে এভাবে গোল করে দিবে। এই হচ্ছে তোমাদের OMR শিট, এভাবে ফিল আপ করতে হবে এবং OMR শিটটা ঠিকঠাক করবে। তো আশা করি তোমরা সমস্ত বিষয়টা জানতে পারলে যে OMR তোমাদের কেমন হবে, সমস্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।